হাজারবার বারণ করার পরও মানুষ 5 থেকে 6 লক্ষ টাকা খরচ করে সৌদি আরবে আসে সাপ্লাই কোম্পানিতে। আমরা সবসময় আপনাদেরকে সতর্ক করি যারা বাংলাদেশ থেকে আসতেছেন, কিন্তু সবাই শুনতে চায় না এই বিষয়গুলো। দেখেন, এখানে যে মানুষগুলো আছে সাকিব কোম্পানিতে আসছে, 5 লক্ষ, 5 লক্ষ 70 হাজার, 6 লক্ষ টাকা খরচ করে সৌদি আরবে আসছে। তো এই মানুষগুলো বর্তমানে যে একটা পরিস্থিতি, আপনারা জানেন যে সৌদিতে যে কাজের সংকট এবং যেভাবে মানুষগুলো এসে বিপদে পড়ে যাচ্ছে, কাজ পাচ্ছে না কিংবা ইয়ে হচ্ছে। এই যে সাপ্লাই কোম্পানিতে 5 লক্ষ 70 হাজার, 6 লক্ষ টাকা খরচ করে লোকগুলো আসতেছে, তারা কিন্তু এসে বুঝতেছে যে সাপ্লাই কোম্পানিতে পড়ছে, কিন্তু এর আগে কিন্তু বুঝে নাই। বাংলাদেশ থেকে যারা আসতেছে, অনেকে ফোন করে বলে যে বাংলাদেশ থেকে দালালে বলছে বা দালাল আমার আত্মীয়। তবে দালালের বাপও যদি দালাল হয়, তার জন্মের ঠিক নাই। যদি বাপ যদি দালাল হয়, তারপরে তার জন্মের ঠিক নেই। দালাল মক্কা শরীফতে হজ করে আসলেও এ দালালগুলোর কথা মিথ্যা থাকবে। প্রচুর পরিমাণে লোক আসছে নিজের আত্মীয় স্বজনের মাধ্যমে। এখানে প্রায় 300 লোক, আমাদের এখানে কিছু লোক, হয়তো 50 জন লোক লাগবে এবং 50 জন লোকের ইন্টারভিউ দেওয়া হবে। এখানে প্রায় 3 থেকে 350 লোক যাদেরকে নিয়ে আসছে আজকে। এবং কেউ আসছে সাকিব কোম্পানি নামে একটি কোম্পানি সৌদি আরবের, কেউ আসছে 5 লক্ষ টাকা খরচ করে, কেউ আসছে 6 লক্ষ টাকা খরচ করে। এই যে লোকগুলো দেখেন ওইখানে দাঁড়িয়ে আছে, বিভিন্ন দালালের মাধ্যমে, বাংলাদেশি দালালের মাধ্যমে আসছে। কেউ আসছে 6 লক্ষ, কেউ 5.5 লক্ষ, কেউ 6.5 লক্ষ টাকা খরচ করে সাপ্লাই কোম্পানিতে আসছে। এই যে লোকগুলো যাচ্ছে, এখানে প্রায় 300 লোকের কাছাকাছি সারা সকাল থেকে বসা, ইন্টারভিউ দেওয়ার জন্য তাদেরকে নিয়ে আসছে এবং তারা ইন্টারভিউ দেওয়ার জন্য অপেক্ষা করতেছে। তো লোক লাগবে এখানে মাত্র 50 থেকে 60 জন, কিন্তু এই পরিমাণে লোক তারা নিয়ে আসছে এবং তারা এই লোকগুলোকে যে কষ্ট দিচ্ছে। এবং বাংলাদেশ থেকে যারা আসতেছে, না বুঝে না শুনে মনে করে যে দালালে বলছে, দালাল আমার আত্মীয়, দালাল আমার পরিচিত। আমাকে এক ভাই দেখে বলতেছে, "ভাই, আপনাকে তো চিনি, আপনার ভিডিওগুলো দেখি, বাংলাদেশ থেকে আসছে।" হ্যাঁ, আর জিজ্ঞেস করলাম, "কয় তারিখে আসছেন?" বলতেছে, "20 তারিখে সৌদিতে আসছি।" হ্যাঁ, 6.5 লক্ষ টাকা খরচ করে ওনার আপন চাচা পাঠাইছে সৌদিতে। হ্যাঁ, ওনার আপন চাচা সাপ্লাই কোম্পানিতে পাঠাইছে। এবং সাপ্লাই কোম্পানিতে যে লোকগুলো আপনারা দেখেন, কতগুলো লোক সামনে, প্রত্যেকটা লোক ইন্টারভিউ দেওয়ার জন্য এই জায়গায় আসছে আমাদের কোম্পানিতে। যে কোম্পানিতে লোক লাগবে মাত্র 50 জন সাপ্লাইয়ের লোক, এই জায়গার মধ্যে প্রায় 3 থেকে 350 লোক নিয়ে আসছে। সকাল থেকে লোকগুলো বসা এবং কোনো ধরনের কোনো ইন্টারভিউ দিচ্ছে। তবে সবগুলো লোক লাগবে না, মাত্র 50 জন লোক লাগবে। কিন্তু দালালে কতগুলো লোক পাঠাইছে, বিভিন্ন দালালগুলো এই লোকগুলোকে পাঠাইছে, বা বাংলাদেশ থেকে যারা আসছে এক একজন 5 লক্ষ, 5 লক্ষ 70 হাজার, 4.5 লক্ষ, 5 লক্ষ 50 হাজার, 6 লক্ষ টাকা খরচ করে আসছে। আসে কিন্তু তারা এই যে এখন বুঝতেছে যে সৌদিতে এসে কত বড় ভুল করছে। কারণ তারা হয়তো আগে জানতো না যে এরকম হতে পারে, বা দালালগুলো যেভাবে মানুষদেরকে বুঝায়, বিশেষ করে বাংলাদেশে মানুষগুলো এভাবেই বুঝে বা দালালের কথাই বিশ্বাস করে। আমরা যদি হাজারবার নাও করি, তারপরও দালালের কথা তারা বিশ্বাস করে চলে আসে 6 লক্ষ 5 লক্ষ টাকা খরচ করে। তাদেরকে সাপ্লাই বলছে 1100 থেকে 1200 রিয়াল বেতন দেবে, এভাবে তাদেরকে নিয়ে আসছে। এবং এছাড়াও কিছু লোক রাস্তা থেকে বা এখানে এখানে বেকার যারা, তাদের কাছ থেকে দালালের টাকা খেয়ে তাদেরকেও নিয়ে আসছে ইন্টারভিউ দেওয়ার জন্য। তো লোক লাগে মাত্র 50 থেকে 60 জন, কিন্তু লোক আনছে এখানে 300-র উপরে। এবং এই লোকগুলো বাংলাদেশ থেকে আইসা একেবারে মানে এমন একটা বিপর্যয়ে পড়েছে বলার মতো না। এরকম পরিস্থিতি বিশেষ করে সৌদি আরবের বিভিন্ন স্থান, যে স্থানগুলোতে মূলত এই পরিস্থিতিগুলো আমরা দেখতেছি প্রতিনিয়তই, যে পরিস্থিতিগুলো আমাদের সত্যি মানে বাংলাদেশিরা যে কতটা অসহায় এবং কি পরিমাণে বিপদে পড়তেছে সৌদিতে এসে, হ্যাঁ, এই পরিস্থিতিগুলো দেখলে বোঝা যায়। তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব।
এদিকে ঠান্ডা নাই, ঠান্ডা নেই।
क्या चीज़?
ঠান্ডা নেই, ঠান্ডা নেই।
क्या चीज़ चाहिए?
পেস্ট্রি।
पेस्ट्री नहीं है।
ये গরম।
वो लाल सराजी में देखो।
তো এভাবে লোকগুলো যেভাবে আসতেছে বাংলাদেশ থেকে, বিশেষ করে বেশিরভাগ মানুষ ভুক্তভোগী হচ্ছে আত্মীয় স্বজনের মাধ্যমে, দালাল ভাই কারো, কারো চাচা, কারো কাকা বা কারো আপনজন। হ্যাঁ, দালালগুলো যেভাবে মানুষগুলোকে ঠকাচ্ছে এবং ভিসা বিক্রি করতেছে, আশ্চর্য হবেন, আপন চাচা জেনে শুনেও যে কোম্পানিগুলো বা সাপ্লাইয়ের মাধ্যমে লোকগুলোকে পাঠাচ্ছে। একজন বলল যে ভাই আমার আপন চাচা আমাকে পাঠাইছে কিন্তু এই কোম্পানিতে, হ্যাঁ, যে আমার নিজস্ব লোক হয়ে আমাকে এত বড় বিপদে ফেলেছে। তো সৌদি আরবে যারা আসতেছে, বিশেষ করে বেশিরভাগ মানুষ সাপ্লাইয়ের মাধ্যমে আসতেছে বা সাপ্লাই কোম্পানিতে কাজ পাচ্ছে। আপনাদেরকে আমি ভিতরের দৃশ্যটা দেখাই। আমাদের কোম্পানির ভিতরে বাহিরেও এই লোকগুলো দাঁড়িয়ে আছে, কেউ গাছতলাতে দাঁড়িয়ে আছে এবং কোম্পানির ভিতরে অবস্থা বেশি ভয়াবহ, অনেকগুলো লোক এসে দাঁড়িয়ে আছে জায়গায় জায়গায় তারা দাঁড়িয়ে আছে, কারণ তারা ইন্টারভিউ দেওয়ার জন্য আসছে এবং যে সাপ্লাই কোম্পানি সেই কোম্পানিতে ইন্টারভিউ নিচ্ছে অনেকের। তো আমরা হাজারবার বারণ করার পরও না করার পরও মানুষগুলো বাংলাদেশ থেকে প্রতিনিয়ত আসতেছে এবং এসে কিন্তু বিপদে পড়ে যাচ্ছে। একবারের জন্য চিন্তা করে না যে সৌদি আরবের বর্তমান পরিস্থিতি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব ভিতরের দৃশ্য কিরকম বা কি পরিমাণে মানুষ বর্তমানে সৌদিতে বেকার। এবং এই যে সাপ্লাই কোম্পানিতে 5 লক্ষ 6 লক্ষ টাকা খরচ করে এতগুলো লোক আসছে। হ্যাঁ, এখানে লোক লাগবে 50 জন, লোক আসছে 300। এই যে দেখেন প্রত্যেকটা ট্যাক্সির মাধ্যমে লোকগুলো যাচ্ছে এখান থেকে ইন্টারভিউ দিয়ে। এছাড়াও ভিতরে অসংখ্য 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 লোক দাঁড়িয়ে আছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে কি পরিমাণে লোক আসছে এখানে। প্রত্যেকটা লোক 5 লক্ষ, 5,70,000, 5,80,000 টাকা খরচ করে বাংলাদেশ থেকে আসছে। আর এই লোকগুলো এসে সাপ্লাই কোম্পানির মাধ্যমে আসছে। দেখেন ব্যাগ কিংবা যার যার আসবাবপত্র, বিছনা, এগুলো সম্পূর্ণ নিয়ে কিন্তু আসছে তারা।
এ হচ্ছে সৌদি আরবের পরিস্থিতি। যারা এই সাপ্লাই কোম্পানিতে আসতেছে, বিশেষ করে আপনাদেরকে দেখাইছি কি পরিমাণে লোক, কি পরিমাণে লোক আসতেছে এবং তারা এসে সাপ্লাইয়ের মাধ্যমে এতগুলো টাকা খরচ করে এসে এই টাকাগুলো কবে তুলবে? 1100-1200 রিয়াল স্যালারি সাপ্লাই বলতেছে, বা এই যে লোকগুলো আসতেছে তারা কি একটা অনিশ্চয়তার মধ্যে রয়েছে। বিশেষ করে সাপ্লাই কোম্পানিগুলো যেভাবে লোকগুলো বাংলাদেশ থেকে নিয়ে আসতেছে, সত্যি দুঃখজনক। মানুষ তারপরও না বুঝে না ইয়ে।